সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে দেশি মুরগিতে আপনারা লাভ করবেন কিভাবে। শুধু দেশি মুরগি না, মুরগি পালনে আপনার লাভ হবে নিশ্চিত ইনশাল্লাহ। তে আপনারা যারা খামার করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো যদি আপনারা দেশি মুরগিটা লালন পালন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগিগুলো, বিশেষ করে মুরগি পালন করার ক্ষেত্রে আপনার মুরগিগুলোকে সুস্থ রাখতে পারলে ইনশাল্লাহ আপনার কখনোই লস হবে না। তো মুরগিগুলো সুস্থ রাখতে হলে আপনার কি করতে হবে? মুরগিগুলো সুস্থ রাখতে হলে আপনার আহামরি কোনো কাজ করতে হবে না, শুধু জাস্ট একটু নিয়ম পদ্ধতি ফলো করলে ইনশাল্লাহ হয়ে যাবে। তে আপনারা যারা খামার করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো যে ইনশাল্লাহ আপনি নিশ্চিত মনে রাখেন যে মুরগি পালনে আপনার লাভ হবেই। তার কারণ মুরগি পালন করতে আপনার আহামরি বেশি টাকা প্রয়োজন হয় না। আপনি যদি প্রাথমিক অবস্থাতে বিশেষ করে যে যদি দেশি মুরগিটা খামার করতে চান, আমি আপনাদেরকে বলবো যে অল্প দিয়ে খামার করবেন। আপনি যে বেশি মুরগি দিয়ে আপনি যে খামার করবেন কথা কিন্তু এমন না। তার কারণ মুরগি যতগুলোই পালন করবেন সেই মুরগির কিন্তু কখনোই অবহেলা করা যাবে না। যদি আপনি অবহেলা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার খামারটা বেশি দূর টিকায় রাখতে পারবে না। বিশেষ করে ধৈর্যের একটা বিষয় আছে, আপনি যদি ধৈর্য হারা হয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনার খামার করে আপনার লসের সম্মুখীন হতে হবে। এই জন্য আগে আপনি খামার করার আগে একবার ভাববেন। আর যেহেতু আমি আপনাদেরকে বলেছি যে দেশি মুরগিতে লস হওয়ার কোনো সম্ভাবনা নেই, এক কথায় দেশি মুরগি না, মুরগিতে লস হওয়ার সম্ভাবনা নাই। তার কারণ দেখেন, এইগুলো কিন্তু আমার বড় মুরগি, অর্থাৎ বড় মুরগির বাচ্চা। তে এই বাচ্চা যেহেতু দেখছেন, এই বাচ্চাগুলো কিন্তু একদিন বড় হবে। আর আমার যে মুরগিগুলো আছে দেখেন, আমার কিন্তু ডিম, আমি কিন্তু ডিম কিন্তু কম বেশি কিন্তু প্রতিদিনই পাচ্ছি। আর এই ডিম পাওয়াতে কিন্তু আপনি একটা বিষয় মনে রাখবেন যে আমি এই মুরগির ডিম দিয়ে কিন্তু আমার এই মুরগির খাবারের বিষয়টা কিন্তু আমি দেখতে পারতেছি। তার কারণ আপনার যদি মুরগি যদি বেশি থাকে সেক্ষেত্রে আপনার মুরগির খাবারটা, আপনার মুরগির যে ডিম থাকবে সেই ডিম দিয়েই কিন্তু আপনি এই খাবারটা কিন্তু কাভার করতে পারবেন আর খুব সহজে। আর আপনি মনে রাখবেন যদি আপনার 10টা মুরগি থাকে সেক্ষেত্রে আপনার প্রতি মাসে ভালো মানের একটা অ্যামাউন্ট আপনি পাবেন ইনশাল্লাহ। তার কারণ আপনি ডিম বিক্রি করতে পারতেছেন, বাচ্চা বিক্রি করতে পারতেছেন এবং বড় মুরগিটা আপনি যদি মনে করেন যে আমি বড় মুরগিগুলো বিক্রি করবে, বিশেষ করে আমার কিন্তু এই বাচ্চাগুলো কিন্তু একটু বড় সাইজ, এই মুরগিগুলো কিন্তু আসলে এখনও ডিম দেয় নাই, ইনশাল্লাহ ডিম দেবে। তে এই মুরগিগুলো পালন করার ক্ষেত্রে আপনি ভাববেন যদি আপনি ছেড়ে দিয়ে, বিশেষ করে যদি ছেড়ে দিয়ে মুরগিগুলো পালন করতে পারেন, আপনার কখনোই লস যাবে না, কখনোই না। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে মুরগি পালন করার ক্ষেত্রে অবশ্যই আপনারা একটু যাচাই বাছাই করবেন। অরিজিনাল যে মুরগিটাই পালন করেন সেই মুরগিটা অবশ্যই আপনি চেষ্টা করবেন যে মন দিয়ে পালন করার জন্য এবং খাবারগুলো একটু পুষ্টিকর খাবার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার কখনোই লস হবে না। আর দেশি মুরগিতে কখনো লস হয়ও না। তে আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।